বিষ্ণু নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, হ্যাঁ নমো শ্রী বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, হ্যাঁ হ্যাঁ নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা দশরে পুণ্ডরীকাক্ষং সৌভাগ্য অভ্যন্তর উদ্দেব্রহ্মণে নম, অদেবনন্তায় নম, মধ্যনারায়ণায় নম। সম্মুখে শ্রী শ্রী দীপান্বিতা মা লক্ষ্মী দেবী নমো নম। শ্রী শ্রী দীপান্বিতা মা লক্ষ্মী দেবী পূজা কর্মণি নম পুণ্যহং ভবন্তাদি ভুর্বন্ত, নম পুণ্যহং ভবন্তাদি ভুর্বন্ত, নম পুণ্যহং ভবন্তাদি ভুর্বন্ত। দাও ছেড়ে দাও। নম পুণ্য দ্রুত ঠিক দ্রুত সব রেখে দাও। নম পুণ্যহং, নম পুণ্যহং, নম পুণ্যহং। আবার নম কর্তব্যস্মিন গণেশারে নানা দেবতা পূজা পূর্বক বাচরিক শ্রী শ্রী দীপান্বিতা মহালক্ষ্মী দেবী পূজা কর্মণি নম স্বস্তি ভবন্তাদি ভবন্ত, নম স্বস্তি ভবন্তাদি ভবন্ত, নম স্বস্তি ভবন্তাদি ভবন্ত, নম স্বস্তি, নম স্বস্তি, নম স্বস্তি। ঋতুদতাম নম ঋতুদতাম, নম ঋতুদতাম, নম ঋতুদতাম। খালি আছে। নম হব মহে প্রিয়ানন্ত প্রিয়াপতি গুম হব মহে বসমম নম সূর্যসম যমকার সন্নিপতা বমখাপ পবনস্পতি ভূমি আকাশং সচনমর ব্রাহ্মণ শাসনমস্তয়া কল্প শনিদেব নম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণে নমস্তুতে।
মন্ত্র শেষ হোক তারপরে।
নম মাধব মাধবাচে মাধব মাধব রেদি শরন্তে সুমাধব নম শঙ্খচক্রধরং বিষ্ণু দ্বিভুজাং পিতবশ মম প্রাম্বে সর্বকর্মাণি কারে নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগৎ নম। তৎসদ্ কার্তিক মাসে তুলা রাশিতে বাস করে কৃষ্ণপক্ষে শুভ দিবনেতা অমাবস্যান্তি কাশ্যপ গোত্র, কাশ্যপ গোত্রায়া বিউটি না বিউটি মণ্ডল দাসস্য দাসী গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক দীর্ঘাইষ্ট দীর্ঘধনাদি শিররক্ষক ধর্মার্থ কাম মোক্ষ চতুর্বর্গ ফলকামনা শ্রী শ্রী দীপান্বিতা মহালক্ষ্মী দেবী পূজা করিষ্যে পরাদিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওখান থেকে দাও, ওটা তোলো, ওটা তোলো, ও তুলে দাও। হ্যাঁ হ্যাঁ সব তোলো, তোলো ঘর ঘর দাও। হ্যাঁ এতদস্মে জং যমুনায় নমঃ। এতদস্মে আদিত্যাদি নবগর্ভে নমঃ। এতদস্মে ইন্দ্রাদি দশদিক পালেভ্যে নমঃ। বাসুদেবায় নমঃ। এতস্মে ওম হ্রিং ওম নমঃ। নমঃ বরুণ দেবায় গোপমন্দায় জগদীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো পাপং পাপকর্মং পাপাত্মা পাপসম্ভব রহিমং পুণ্ডরীকাক্ষং সর্বদেবী রোহি নমো শিবায় নমো শিবায় নমো শিবায়। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমো সুতে। ব্রাহ্মণ সর্বমস্ত ওম মঙ্গলে শিবে সর্বসাধিকে শরণত্রমুখী গৌরী নারায়ণ নমস্তুতে। ওম মাধব মাধবতী ওম সর্বনম ওম কদমসাহ ওম মধুমসান ওম নয়হম ওম কৃষ্ণ কদমসান ওম ক্রাং হৃদয় নমঃ। ওম শশাং গুরু কদমসান ওম কান্দা কান্দা আপুরুষ পরস্পর এ বেড়ে দুর্বেন রক্ত ওম মাধব নমঃ। এতস্মৈ বিষ্ণবে নমঃ। এতমন্দ্রবা ওম মিতায় নমঃ। এতস্য নমঃ কমলান্নায় নমঃ। এতস্য নমঃ সর্বদেবেভ্যো নমঃ। এতস্য নমঃ মিতায় নমঃ।
একটু দাও, একটু দাও, একটু দাও।
এতস্য নমঃ জয়ায় নমঃ। ঈশগন্ধা ওম সর্বদেবেভ্যো নমঃ। এতস্য ওম নমো অনন্তমনে নমঃ। এতস্য নমঃ কমলান্নায় নমঃ। এতস্য নমঃ কুরুকুল্লায় নমঃ। এতস্য নমো অনন্তমনে নমঃ। এত সর্বদেবেভ্যো নমঃ। এত সর্বদেবেভ্যো নমঃ। এতস্য ওম নমো অনন্তমনে নমঃ। এতস্য ওম নমো অনন্তমনে গন্ধালক্ষ্মী দেবী নমঃ। এতস্য ওম জগদেভ্যে নমঃ। এতস্য নমো বলকায় নমঃ। এতস্য নমো মিতায় নমঃ। এতস্য ওম নমঃ কৃষ্ণ দ্রব্যভ্যে নমঃ। এতস্য মিশ্র দ্রব্যভ্যে নমঃ। এতস্য নমো কমলান্নায় নমঃ। এতস্য জগদেভ্যে নমঃ। এতস্য নমো অনন্তমনে নমঃ। এতস্য নমো জগদেভ্যে নমঃ। এতস্য নমো অনন্তমনে নমঃ। এতস্য নমো সর্বদেবেভ্যো নমঃ। এতস্য
সাইড থেকে তোলো না, সাইড থেকে সুন্দর হবে, তাহলে কাকুরা আসবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক তুলছি। প্রদীপটা ঠিক করে দাও।
নমস্তে সর্বদেবানাং বরদাসী ভৌতিয়ে জাগরতা কপনানাং কামবা প্রকাশনা এষ অচন্দ্র কুসুমিত পত্রাঞ্জলি শ্রী শ্রী দীপলিতা মালতী দেবী নমঃ। দাও দে দাও দে দাও।
ও এর মানে হলো নারায়ণ আসলে তখন শঙ্খ বাজাতে হয়, বুঝেছো? ব্রাহ্মণের ফ্যাক্ট না, নারায়ণটা ওদের সঙ্গে নারায়ণটা আসে যে, তাই নারায়ণ আসলো, নারায়ণের চলে গেল। আবার কমপ্লিট হলো। এবার আমি একটু পাঁচালিটা পড়বো। এবার আমার নিজের পুজো হবে, মাকে আমার নিজের মানে আরাধনা মায়ের কাছে।
আর লোকজন আসছে।
ঈশ্বর ছাড়া কেউ নেই।
তিনশো পার করে গেছে আলপনার ভিডিও।
হ্যাঁ, কত?
তিনশো।
তিনশো। হাই ফ্রেন্ড, দেখুন আমি শেষ আলপনা দিচ্ছি আজকে। আমার মা অলরেডি আমার ঘরে চলে এসেছে, মায়ের সামনে এবার আলপনা দেওয়া হচ্ছে। কিন্তু আমার মিষ্টি সব আলপনাগুলো নষ্ট করে দিচ্ছে। সবাই কেন আমার সাথে? কৌণ্ডিল্য নগরী ছিল এক নররায়, অহংকারে পূর্ণ ছিল তাহার হৃদয়। একদিন সেই রাজা সবারে ডাকিল, কার ভাগ্যে খাও সবে জিজ্ঞাসা করিল। সকলেই করে জোরে করে নিবেদন, তব ভাগ্যে খাই মোরা শুনো হে রাজন। ছোট কন্যা পুষ্পবতী কহে বিপরীত, আমি খাই নিজ ভাগ্যে জানিবে নিশ্চিত। কন্যা বাক্যে শুনি রাজা ক্রোধান্বিত হয়, নিজ ভাগ্যে খাও তুমি দেখিব নিশ্চয়। প্রাতকালে উঠি যবে করিল দর্শন, তার হস্তে তোমা আমি করিব অর্পণ। নিজ ভাগ্যে কেমনেতে করহ ভোজন, নিজ চক্ষে তাহা আমি করিব দর্শন। আসিল ভিক্ষুক ব্রাহ্মণের নিকট দেখিতে পাইল, রাজার নিকটে ভিক্ষা চাইল ব্রাহ্মণ। রাজা তারে পুষ্পবতী করিল অর্পণ। দ্বিজ কয় রাজকন্যা লয়ে কি করিব, রাজকন্যা বলে ভাগ্য তোমারে দেখাবো। পুষ্পের বচনে দ্বিজ আশা পায় মনে, লয়ে গেল রাজকন্যা আপন ভবনে। ভিক্ষা করি দ্বিজ বর যাহা কিছু পায়, দিবা শেষে দুইজনে করে পাক করি খায়। একদিন সেই দ্বিজে পুষ্পবতী কয়, আমি যাহা বলি তাহা শুনো মহাশয়। পুষ্প বলে হে কমলা করো উপায়। এই এই দাঁড়াও মক দিয়া আন্টির কাছে যা, আন্টি মেয়ে দিচ্ছে, যা যা আন্টি যা। চলো আমরা আমরা একটু খিচুড়ি রান্না করে আসি, চলো খিচুড়ি রান্না করেছে। তো জুতো কোথায়? আমি জুতো রান্না তুমি কি করলো?
বলো। কাছে যাস না, গরম কিন্তু।
মা গরম, মা গরম, শোনা মা। বাবা ভিডিও করছে, তুমি একটু বলে দাও বন্ধুদের, বলে বন্ধুরা আমরা রান্না করবা, দাঁড়াও দিচ্ছি।
রান্না করবো।
বলো বন্ধুরা দেখুন আমরা এক কড়াই খিচুড়ি রান্না করে নিলাম, প্রসাদ হচ্ছে। না না তুমি ধরো, তুমি একটু ধরো। বলে দেখো আমাদের মিষ্টি রান্না করেছে খিচুড়ি,
তো খেয়ে দেখুন বন্ধুরা,
একটু খেয়ে দেখুন বন্ধুরা।
দেখো
বন্ধুরা দেখুন, সারাদিন উপোস থাকার পরে বরের তরফ থেকে এটা ওআরএস, আপনারা একটু টেস্ট করতে পারেন। মেয়ে উঠুক তারপরে গিয়ে করবো। সাইকেল দিয়ে চলে আসে। না বন্ধুরা, সবাইকে জানাই দীপাবলির শুভেচ্ছা ও ভালোবাসা। আয়।
জয়দেবের ছোট ছেলের এই মেয়ের জন্মদিন।
তিন বছরে
চার বছর পূর্ণ হয়ে পাঁচ বছর। ও কাল সকালে হেঁটে যাবে তো, না গাড়িতে যাবে?
না না, সাইকেলটা একটু সাইকেলটা একটু মানে হালকা পাতলা সাইকেল তো।
রিং টাল হয়ে যায় আমরা উঠলে, এত ওজন বেড়ে গেছে।
এই ওই একটা আসছে ইঞ্জিন ভ্যান।
দাঁড় করা, ইঞ্জিন মানে উঠবে না, মাথা করবে।
ইঞ্জিন ভ্যানে উঠবো না, আমার কোমর সমস্যা,
হ্যাঁ, ইঞ্জিন সত্যি ইয়ে লাগে বলো।
আমার কোমর যন্ত্রণা করে নামলে, ওর যে ঝনঝানি। ওপরের মুখ তুলি না, ও ভালো না।
একটা চরকা ফাটাও, এই সময় ফাটিয়ে দাও।
Tata, good night.
ও রাত্রিবেলা
বলো টাটা, গুড নাইট।
সামনে বোতল, এই দাদা বোতল রেখে রেখেছিস কেন? হাওয়া পেয়ে গেছে।
চলে গেল।
টাটা দে। হ্যাঁ টাটা।
টাটা
বাবা সারা দেখি।
টাটা
এই মাঝখানে দিচ্ছিস কেন?
আগুন নিয়ে আয়।
ওই গাড়ি।
টাটা।